আমার ভাইয়ের শহীদ হওয়ার জন্য রাজি আছি, কারণ হলো যে কোনো সময় আমাদেরকে হত্যা করতে পারে। আজকে স্বৈরাচারীরা মোদিকে নিয়ে, ভারতকে নিয়ে আমাদেরকে লাল চোখ দেখায়, ভয় দেখা, ঠিক কিনা বলেন? মুসলমানেরা একমাত্র আল্লাহ ছাড়া দুনিয়াতে কাউকে ভয় পায় না। ভয় পায়? কারণ কি ভয় পায় না কেন? আল্লাহ পাক বলছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ পাক বলছেন, তোমরা চিন্তা করো না, টেনশন করো না, দুঃখ করো না, তোমরাই বিজয়ী হবা যদি তোমরা মুমিন হও। শর্ত কি বলেন? আমরা যদি মুমিন হতে পারি, ইমানদার হতে পারি, আল্লাহ পাক আমাদের হাতে অবশ্য বিজয় দিবে। বিজয়ের জন্য এক নাম্বার শর্ত হলো প্রতিটা মানুষ মুমিন হওয়া। শর্ত কি? মুমিন হতে হবে। সম্মানিত ভাইরা, সেই জন্য এই কোরআনের সমাজ যদি বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়, এই সমাজটাই হবে সুন্দর সমাজ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনুল কারীম নাজিল হলো তেইশ বছরে কমপ্লিট হলো কোরআন শরীফ নাজিল হওয়া। আল্লাহর হাবিবের কাছে তেইশ বছরে যখন কোরআন কমপ্লিট হলো, নবীজি মক্কা শরীফে, মদিনা শরীফে এত সুন্দর সমাজ উপহার দিলেন যে সমাজ আর পৃথিবীতে আজ নাই। আছে? কথা বলেন, সমাজ আছে? আচ্ছা বলেন তো দেখি, আমাদের দেশে কোন অপরাধটা হয় না? চুরি হয়? কথা বলেন, চুরি হয়, ডাকাতি, জেনা ব্যভিচার, মানুষের জায়গা দখল, লুটপাট, মানুষকে মারা, আয়নাঘরে ঢুকানো, সব আছে। কি আছে? বোতল খাওয়া? কথা বলে না, বোতল খাওয়া কি আছে? বোতল খাওয়া আছে। আরে আমাদের নেতা হলো বোতল খায়। এমন নেতা আছে বোতল না পান করলে তার ঘুম হয় না, এমন নেতা আছে না নাই? মদের বোতল খাইয়া মাথার খালি ওই রকম ঘুরায়। আল্লাহর কোরআনকে হাতে নিয়ে বলছি, যদি ইসলামী সমাজ কায়েম হয় এই দেশে মদের বোতল আর থাকবে না। কথা বলে না কেন? না থাকবে? কারণ হলো আল্লাহর নবী কোরআনের সমাজ প্রতিষ্ঠা করেছিলেন। মানুষ মদ পান করবে, মুখে নিয়েছে, হাত থেকে ছেড়ে দিয়েছে। আল্লাহু আকবার। সেই কোরআন শরীফ আছে না নাই? আমার ভাই, ইসলামী সমাজ যদি হয়, ইসলামী রাষ্ট্র ব্যবস্থা যদি কায়েম হয়, আল্লাহ পাক বলছেন তারা কি করবে জমিনের ভিতরে। আল্লাহ পাক কোরআনুল কারীমে বলছেন, যারা ইসলামী রাষ্ট্র চায়, ইসলামী সমাজ চায়, তারা সর্বপ্রথম চারটা দফা কাজ করবে। এক নাম্বার আল্লাহ পাক বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাত। আল্লাহ পাক বলছে ইসলামের রাজ যারা চায়, ইসলামী সমাজ যারা চায়, কোরআনের রাজ যারা চায়, তাদেরকে আল্লাহ পাক বলছেন আমি যদি ক্ষমতা দেই তারা চারটা দফা কাজ করবে। এক নম্বর হলো জমিনের মধ্যে নামাজ প্রতিষ্ঠা করবে। কি করবে বলেন? নামাজ প্রতিষ্ঠা করবে, নামাজের দাওয়াত দিবে, নামাজের কথা বলবে, সমাজের ভিতরে নামাজ প্রতিষ্ঠিত হবে, সরকারিভাবে নামাজের ঘোষণা দেওয়া হবে। আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহি একবার তিনি একটা বয়ানে বলেছেন, আমার দেশের যদি মেম্বারেরা নামাজি হয়, চেয়ারম্যান যদি নামাজি হয়, এমপি যদি নামাজি হয়, মন্ত্রী যদি নামাজি হয়, ডিসি যদি নামাজি হয়, এসপি যদি নামাজি হয়, মন্ত্রী পরিষদ যদি নামাজি হয়, প্রধানমন্ত্রী যদি নামাজ পড়ে, তাহলে আমার দেশে চুরি আর ডাকাতি মদ পান করবে কেডা? ঠিক না কন? কেউ মদ পান করবে না, কারণ সবাই নামাজি। কারণ হলো কি, আল্লাহ পাক বলছেন ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ মানুষকে ফাহশা কাজ থেকে বিরত রাখে, নামাজ নামাজিকে খারাপ কাজ থেকে বিরত রাখে। যে লোকটা নামাজ পড়লো, যে লোকটা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, সেই লোকটা কখনো মদ পান করতে পারে না। দুই নম্বর ইসলামী রাজ যদি হয়, দুই নম্বর হলো ইসলামী রাষ্ট্রের কাজ হয় বলবো আকামুস সালাত ওয়া আতাউজ যাকাত, যাকাত আদায় করা হবে, গরিব দুঃখী মানুষের মধ্যে যাকাত বিতরণ হবে। তিন নম্বর কাজ হলো ওয়া আমারু বিল মারুফি ওয়া নাহাউ আনিল মুনকার। তিন নম্বর কাজ হলো সরকারিভাবে সৎ কাজের আদেশ দেওয়া হবে, আর অসৎ কাজে সরকারি বাহিনী বাধা প্রদান করবে। সরকার অস্ত্র দ্বারা খারাপ কাজগুলো বন্ধ করবে। ইসলামী রাষ্ট্র হলে মানুষ নিরাপদে থাকবে কিনা কর। আমার ভাইরা, কোরআনের সমাজ যদি কায়েম হয়, এই দেশের মানুষ হত্যা হবে না, ধর্ষণ হবে না, নারীরা ঘর থেকে বের হইয়া দিনাজপুর শহরে হাঁটতে পারবে, চলতে পারবে, বের হয়ে যেতে পারবে। কেউ ইফতিজিং করবে, ধর্ষণ করবে তো দূরের কথা, তাকায়াও একটা যুবক কখনো দেখবে না, ঠিক কিনা কন? কিন্তু আজ পর্যন্ত কোরআনের সমাজ নাই, এই জন্য আমার দেশে সব অপরাধ আছে, আছে না নাই? কোরআনের সমাজ চায় না, কারণ যারা কোরআনের সমাজ চায়, কোরআনের আন্দোলন করে, তাদেরকে যুগের পর যুগ নির্যাতন করেছে, মেরেছে। আল্লাহ তাআলা এবছর সুযোগ দিয়েছে, আমরা একটা কোরআনের সমাজ চাই, ঠিক কিনা কন? আমার ভাইরা, কোরআনের জন্য কোরআনের সমাজ চাইতে গেলে পরে আমাদের উপরে শুকরের নজর পড়বে, আমাদেরকে হত্যা করতে পারে। আমার ভাইরা, আল্লাহ পাক বলছেন আমার কোরআনের জন্য, আমার দ্বীনের জন্য যারা জীবন দেয়, শহীদ হয়, তাদেরকে তোমরা মৃত বলো না, তারা হলো জীবিত কন্যা। সুবহানাল্লাহ। ঠিক পৃথিবীর মধ্যে যত মরণ আছে সবচাইতে দামি মরণের নাম হলো শাহাদতের মউত। এই জন্য ইসলামের জন্য, কোরআনের জন্য রাজা জীবন দেয়, তাদেরকে আল্লাহ পাক শাহাদতের মউত নসিব করে দেয়। সবচাইতে দামি মউতের নাম কথা বলেন, আর জোরে বলেন। আপনারা জানেন কিনা জানি না, সাইদি সাহেব রহমতুল্লাহ আলাইহি এই দেশে বহুত পীরের আছে, আছে না? পীর সাহেবরা আছেন না? কিছু আছে হক্কানি পীর, কিছু আছে বন্ড পীর। পীরদের লক্ষ লক্ষ মুরিদ, তারা বলে আমরা কত আরামে আছি, আমাদের বিরোধিতা কেউ করে না, একটা মামলা আমাদের বিরুদ্ধে জীবনেও হয় না। আমি তাদেরকে প্রশ্ন করতে চাই, রাসূলুল্লাহর চাইতে বড় কি আমার পীর হয়ে গেছে? কথা বল না কেন? আমার নবীজিকে কাফেররা মেরেছে, রক্তাক্ত করেছে, দান দান মোবারক শহীদ করে দিয়েছে। আমার রাসূল কিসের জন্য বলেন? একমাত্র আল্লাহ কোরআনের সমাজ প্রতিষ্ঠা করার আন্দোলন করেছিলেন, ঠিক কিনা? আমার ভাই, আমি বলতে চাই, যে পীরের বিরুদ্ধে মামলা নাই, কেউ তাকে খারাপ বলে না, মনে মনে অহংকার করো। আমি বলতে চাই, এই পীর যদি আল্লাহর জমিনের মধ্যে আল্লাহর কোরআনের রাজ প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করত, তাহলে কখনো এই পীরকে সব মানুষে ভালো পাইতো না, ঠিক কিনা? আমার ভাইরা, আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহির কথা বলছি, তিনি এমন একজন আলেম ছিলেন, যুগের পর যুগ মানুষকে কোরআন শুনিয়েছেন। বাংলাদেশে যদি তিনি পীরাকি করতেন, মুরিদ করতেন, সাইদি রহমতুল্লাহর যত সমস্ত পীরের যত মুরিদ আছে, একমাত্র একা সাইদি সাহেব রহমতুল্লাহের হাত ধরে আরো বেশি মুরিদ হয়ে যেত। কথা কন না কেন, হয়তো কিনা? কারণটা কি? কারণ হলো সবচাইতে প্রমাণ করে তার জানাজার নামাজ। কিসের নামাজ? আহারে শহীদ করা হলো। বাংলাদেশের সমস্ত মুসলমানেরা সবাই চেষ্টা করেছি, আমাদের কোরআনের পাখি বিদায় নিল, কোরআনের পাখির শেষ বিদায়টা আমরা জানাবো ঢাকা শহরে একটা জানাজা হবে। কি হবে? কেমন দেশে আমরা বসবাস করি, জানাজা পড়তে বাধা দেয়। কথা বলো না কেন? জানাজা পড়তে বাধা দেয়। জানাজা পড়াচ্ছে ইমাম সাহেব, পুলিশ ধরে টেনে নিয়ে যাচ্ছে, জানাজা নাই। কথা বলো না কেন? ভিডিও আছে না নাই? কথা বলো, ভিডিও আছে না নাই? জানাজার নামাজ থেকে মুসল্লিকে ধরে নিয়ে যায়। জানাজা পড়া হবে সাইদি সাহেবের, ঘোষণা করা হলো ঢাকায়। স্বৈরাচার বলেছে ঢাকায় জানাজা হতে দেওয়া হবে না, ঠিক কিনা? আমাদের বিশ্বাস, ঢাকা শহরে যদি সাইদি সাহেব রহমতুল্লাহ আলাইহির জানাজা হতো, এমন জনসমাগম হতো, বাংলাদেশের পরে সবচাইতে বেশি জামাত হতো, পৃথিবীর ইতিহাসে যুগ যুগ ধরে থাকতো, সাইদির জানাজা সবচাইতে পৃথিবীর শ্রেষ্ঠ জানাজা হয়তো, ঠিক কিনা? আগেই বুঝে বলেছে জানাজার নামাজ ঢাকায় পড়তে দেওয়া হবে না, ঠিক না? এরপর দিনাজপুর থেকে, ময়মনসিংহ থেকে, নীলফামারী থেকে, কুড়িগ্রাম থেকে, দেশের বিভিন্ন জায়গা থেকে জানাজার জন্য গেছে, ঠিক কিনা কন? ফিরাতে পারে না। বিশাল জানাজা হলো, আল্লাহর মাহবুব বান্দাকে দুনিয়ার থেকে বিদায় দেওয়া হলো, কবরের জগতে চলে গেছেন। সাঈদী সাহেব রহমতুল্লাহ আলাইহি একমাত্র কোরআনের আন্দোলন করার কারণে, কোরআনের রাজ চাওয়ার কারণে, চেষ্টা করার কারণে, জীবন দেওয়ার কারণে আমার ভাইরা পৃথিবীর মানুষের কলিজার ভিতরে জায়গা আছে না নাই? একমাত্র কারণ হলো আল্লাহর কোরআনের সমাজ চেয়েছেন, তিনি পিরাকি চান না, মুরিদ চান না। যদি মুরিদ চাইতেন সব চাইতে বেশি মুরিদের বহর সাইদির হতো। আমার ভাইরা শহীদ হয়ে গেছেন, সব সময় তাদের আকাঙ্ক্ষা ছিল, তামান্না ছিল, আল্লাহ পাক তোমার জমিনের মধ্যে তোমার দিন বাস্তবায়ন করার জন্য আমাদের জীবনটা দিয়ে দিতে চাই। আমার ভাইরা বলেন তো দেখি, সাহাবীরা আমাদের চাইতে দাম কম না বেশি? সবাই বলে না যে সাহাবীরা কি শহীদ হয়েছিলেন? কথা বলেন তো, শহীদ হয়েছিলেন? সাহাবীরা শহীদ হয়েছেন, জীবন দিয়েছেন। আমার নবী শুধু জিহাদ করেন নাই, জিহাদের সেনাপতির দায়িত্ব পালন করেছেন, সেনাপতির দায়িত্ব পালন করেছেন। আল্লাহ নবী যুদ্ধের ময়দানে গেছেন একমাত্র কোরআনকে প্রতিষ্ঠা করার জন্য। আল্লাহ নবী খায়বারের ময়দানে যুদ্ধ করতে গেলেন। গ্রাম্য মানুষ যারা আছেন, আপনাদেরকে একটা ঘটনা শোনাচ্ছি। খায়বারের ময়দানে যুদ্ধের ময়দানে জিহাদ চলছে, আল্লাহর নবী তাঁবুর ভিতরে আছেন। এমন সময় একজন ছাগলের রাখাল আস্তে আস্তে করে পা পা করে রাসূলুল্লাহর তাঁবুর পাশে গেলেন। নবীজির তাঁবুর পাশে গিয়া একজন সাহাবীর সঙ্গে সাক্ষাৎ হলো। সাহাবীকে জিজ্ঞেস করলেন, সাহাবী তোমরা এখানে কেন এসেছো, কি করতেছো? সাহাবী বললেন, আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে এসেছি, খায়বারের ময়দানে জিহাদের ময়দানে অবতীর্ণ হয়েছি, ইসলামের জন্য কোরআনের জন্য আন্দোলন করতেছি। ছাগলের রাখাল জিজ্ঞেস করলেন, তোমরা কি বিশ্বাস করো? সাহাবীরা বললেন, আমরা বিশ্বাস করি আল্লাহর জন্য, কোরআনের জন্য, আল্লাহর কোরআন রাজ কায়েমের জন্য আন্দোলন করতে এসেছি, যুদ্ধ করতে এসেছি। যদি জীবন দিয়া দেয় আল্লাহ পাক আমাদেরকে শাহাদাতের মউত দিয়া দিবেন। ছাগলের রাখাল সাহাবীকে জিজ্ঞেস করলেন, সাহাবী তোমাদের নেতার সাথে সাক্ষাৎ করা যাবে নাকি? সাহাবী বললেন, হ্যাঁ অবশ্যই আমাদের নেতার সাথে সাক্ষাৎ করা যাবে। আমাদের দেশের নেতাদের সাথে রিকশাওয়ালা সাক্ষাৎ করতে পারে? কথা বলে না কেন? পারে? এমপি মন্ত্রীর সাথে ভ্যান চালক সাক্ষাৎ করতে পারে? ছাগলের রাখাল বলছেন, তোমাদের নেতার সাথে সাক্ষাৎ করা যাবে? সাহাবী বলছেন, আমাদের নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাক্ষাৎ করতে কারো পারমিশন লাগে না।
ছাগলের রাখাল রাসূলুল্লাহ তাঁবুর দিকে চলে গেলেন পা পা করে। নবীজির চেহারা মুবারকের দিকে যখন লক্ষ্য করলেন, এত সুন্দর চেহারা, একবার দেখার সঙ্গে সঙ্গে ছাগলের চেহারা, ছাগলের রাখাল বললেন, আরে এত সুন্দর চেহারার মহামানব আমার জীবনে কোনোদিন দেখি নাই। নবীজির চেহারা দেখে রাসূলুল্লাহর সামনে দাঁড়ায়া ছাগলের রাখাল বলছেন, আপনি কিসের দাওয়াত নিয়ে এসেছেন, কি দাওয়াত দেন, কি কাজে এসেছেন? নবীজি বললেন, ছাগলের রাখাল রে শুনো, আমি একটাই দাওয়াত নিয়ে এসেছি, সেটা হলো আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য আন্দোলন করতেছি, আল্লাহর দ্বীনকে বিজয় করতে চাই, সেই জন্য দাওয়াত। আল্লাহ দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য আমি এখানে এসেছি, সাহাবীদের নেতৃত্ব দিচ্ছি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলে সুবহানাল্লাহ। নবীজি যখন বলছেন, ছাগলের রাখাল বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি একজন ছাগলের রাখাল, আমি কি মুসলমান হতে পারবো নাকি? আমি যদি মুসলমান হয়ে যাই কি কাজ হবে? আল্লাহ নবী ছাগলের রাখালকে বলছেন, ছাগলের রাখাল, তুমি যদি কালেমা পড়ো মুসলমান হয়ে যাও, আমার অন্যান্য সাহাবীদের যে মর্যাদা তোমারও হবে সমান মর্যাদা। বলেন সুবহানাল্লাহ। এমন কোন নেতা আছে যে একজন রাখালের মর্যাদা আর একজন চেয়ারম্যান আর মেম্বারের মর্যাদাকে সমান দেয়? আমার নবীজি বলছেন, ছাগলের রাখাল হলে কি হবে, তোমার মর্যাদা হবে আমার একজন সাহাবীর মতো। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলছেন, ছাগলের রাখাল নিয়ে তুমি চিন্তা করো না, তুমি যদি কালেমা পড়ো মুসলমান হও, তোমার মর্যাদা হবে আমার সাহাবীদের মতো। আর আমার নবীজির কি আদর্শ ছিল? ছাগলের রাখাল বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি কালেমা পড়ি তাহলে কি লাভ হবে? আল্লাহ নবী বললেন, তুমি যদি কালেমা পড়ো মুসলমান হয়ে যাও, তাহলে এক নাম্বার যে কাজটা করব সেইটা হলো আমি দাঁড়ায়া আমি নবী তোমার সাথে মুআনাকা করব। বলেন সুবহানাল্লাহ। কি করব বলেন? মুআনাকা বোঝেন আপনারা? বোঝেন না? মুআনাকা বোঝেন না? আরে বুকের সাথে আলিঙ্গন করা। সুবহানাল্লাহ। সাইদি সাহেব রহমতুল্লাহ আলাইহি যখন চট্টগ্রামে তাফসীর করতেন ফেরেট ময়দানে, তখন হিন্দুরা মুসলমান হওয়ার সাথে সাথে তিনি দাঁড়ায়া তাদের সাথে বুক মিলাতেন। কথা বলেন না তো দেখি, আপনারা আমার কথাগুলো সব মিথ্যা কথা বলতেছি, ঠিক না? আল্লাহর নবী বলছেন, ছাগলের রাখাল, তোমার সাথে আমি আলিঙ্গন করব, তোমার সাথে আমার বুক মিলাবো। সুবহানাল্লাহ। আমার ভালো নবীজির জিসিম মুবারকের সাথে যার শরীর লেগে যাবে তার শরীরের জন্য আল্লাহ পাক জাহান্নামকে হারাম করে দেয়। ছাগলের রাখাল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি একজন ছাগলের রাখাল, আমি যদি কালেমা পড়ি এত সম্মান হবে, মর্যাদা হবে, আর দেরি করতে চাই না, আমাকে পড়ায় দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলে সাল্লাল্লাহু। নবীজির সামনে দাঁড়ায় কালেমা পড়ছে ছাগলের রাখাল। নবীজি তার সাথে আলিঙ্গন করলেন। ছাগলের রাখাল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি মুসলমান হলাম, আমার কি কাজ, আমার কি দায়িত্ব? নবীজি বলার সঙ্গে সঙ্গে ছাগলের রাখালকে রাসূলুল্লাহ বললেন, এই মুহূর্তে তোমার কোনো কাজ নাই। তোমার এক নম্বর কাজ হলো তুমি যে মালিকের ছাগলের রাখালি করো তার ছাগলগুলো মালিককে বুঝা দিয়ে আসতে হবে, গুনে হিসাব করে তাকে দিয়ে আসতে হবে। এরপরে তোমার দায়িত্ব হবে, তোমার কাজ হবে। ছাগলের রাখাল তার মালিক কি সমস্ত ছাগলগুলো হিসাব করে দিয়ে আসলেন। আসার পর নবীজির সামনে দাঁড়ায় বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি সমস্ত ছাগলগুলো বুঝায় দিয়ে আসছি, এই মুহূর্তে আমাকে আপনার দায়িত্ব দেন, কি কাজ করতে হবে? আল্লাহ নবী ছাগলের রাখালকে বলছেন, ছাগলের রাখাল শোনো, এই মুহূর্তে কোনো কাজ নাই, নামাজের সময় না নামাজ পড়তে হবে, রোজার সময় না রোজা রাখবে, হজের সময় না হজ করতে হবে, যাকাতের সময় নয় যাকাত দিবে। এই মুহূর্তে কাজ আছে, খাইবারের ময়দানে তুমি কি জিহাদের ময়দানে যেতে হবে। কোথায় যেতে হবে? কথা বলেন কোথায়? জিহাদের ময়দানে। আমাদেরকে যদি আজ বলা হয়, ওই দিনাজপুর বাংলাদেশের মুসলমানেরা ইসলামের জন্য কোরআনের জন্য জিহাদের ময়দানে যেতে হবে, আপনারা কি তৈরি আছেন? আপনারা কি যাবেন? লিল্লাহে তাকবীর। আমার ভাইরা, জিহাদের জন্য সবাই প্রস্তুত থাকতে হবে। আর আমাদের দেশে জিহাদের কথা বললেই এক দলের মাথা গরম করে, বলে এই হুজুর জিহাদের কথা কয়, মারামারির কথা কয়। নাউজুবিল্লাহ। জিহাদ করা কি বলেন তো? জিহাদ করা কি? নামাজ ফরজ, রোজা ফরজ, অনুরূপ ভাবে জিহাদ করা ফরজ। আল্লাহর নবী ছাগলের রাখালকে বলছে, ছাগলের রাখাল, এই মুহূর্তে তোমার কাজ হলো তুমি জিহাদের ময়দানে যাবা, জিহাদ করতে হবে, সংগ্রাম করতে হবে, লড়াই করতে হবে। এই ছাগলের রাখালটা একটু দ্বিধা করলেন না, সঙ্গে সঙ্গে তরবারি হাতে নিয়ে জিহাদের ময়দানে শরীক হয়ে গেছে। জিহাদের ময়দানে গেছে, জিহাদ করতেছেন। জিহাদ করতে করতে এক পর্যায়ে এই ছাগলের রাখালটা শহীদ হয়ে গেছে। জিহাদের ময়দান থেকে সাহাবীরা রাসূলুল্লাহর কাছে এসেছেন, নবীজি রিপোর্ট নিতেছেন, কয়জন শহীদ হয়েছেন, কয়জন গাজী হয়েছেন। আল্লাহ নবীর কাছে সব রিপোর্ট পেশ করার পর রাসূলুল্লাহ এই ছাগলের রাখাল ছোট্ট সাহাবীর কথা বলে গেলেন না। সাহাবীদেরকে জিজ্ঞেস করতেছেন, ছাগলের রাখালটা কোথায়? একজন সাহাবী নবীজির কাছে বলেন, ইয়া রাসূলুল্লাহ, দেখে এসেছি ওই ছাগলের রাখালটার লাশটা পড়ে আছে। আল্লাহ নবী বললেন, এই মুহূর্তে ছাগলের রাখালের লাশটা তোমরা গ্রহণ করো। বলেন সুবহানাল্লাহ।
ছাগলের রাখালের লাশ গ্রহণ করা হলো, তার জন্য জানাজার ব্যবস্থা করা হলো। নবীজি তার জানাজা পড়ালেন, জানাজার নামাজ পড়ে তাকে কবরে রাখা হলো। আল্লাহ নবী সাহাবীদেরকে বলল, সাহাবীরা শোনো, এই ছাগলের রাখালটা এমন একজন মানুষ, জীবনে এক ওয়াক্ত নামাজ পড়তে পারলো না, রোজা রাখতে পারলো না, হজ করতে পারলো না, যাকাত দিতে পারলো না, একমাত্র কোরআনের রাজ কায়েম করার জন্য আন্দোলনে চাপিয়ে পড়ে তার জীবনটা দিয়ে দিছে। এই ছাগলের রাখালকে আল্লাহ পাক জান্নাতের মেহমান বানায়া দিছে। আমার ভাইরা, এই জন্য আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে বলছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। নিশ্চয় আমি মুমিনদের জান এবং মাল কিনে নিলাম, তাদেরকে দিলাম জান্নাত, জান্নাতের বিনিময়ে। আর তারা কি করে? ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। তারা মারে এবং মরে। আর সেই ওয়াদা রয়েছে আল্লাহর তাওরাত, জাবুর, ইনজিল এবং কোরআনের ভিতরে। বলেন সুবহানাল্লাহ। মুমিনরা কার রাস্তায় জীবন দেয়? আরো জোরে বলেন, কার রাস্তা? ফি সাবিলিল্লাহ মানে কার রাস্তায়? এই জন্য মুসলমান ভাইরা, আমরা মুসলমান, আমাদের সবচাইতে বড় পরিচয় আমরা মুসলমানের সন্তান, ঠিক কিনা কন? আমরা মুসলমান হয়ে কি কবরে যেতে চাই? মনে রাখবেন, আল্লাহর হাবিব বলেছেন প্রতিটা মুসলমানের ভিতরে জিহাদের তামান্না লাগবে, শহীদ হওয়ার তামান্না রাখতে হবে। এরপরে যদি তার স্বাভাবিক মৌত হয়, আল্লাহ তাআলা তাকে শাহাদাতের মৌত নসিব করে দেবে। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, তাহলে আমরা যুগ যুগ ধরে দেখেছি আমাদের দেশে শুধু অশান্তি, অশান্তি আর অশান্তি, ঠিক কিনা কন? কিন্তু শান্তির জন্য যে কিতাব আল্লাহ পাক অবতীর্ণ করেছেন, সেই কিতাবের নাম, আরো জোরে বলেন, সেই কিতাবের নাম। তাহলে সেই কিতাবকে আমরা পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে কি প্রতিষ্ঠিত করতে চাই? প্রতিষ্ঠিত করতে চাই। কারা কারা আমরা জীবন দিয়ে হলেও আল্লাহর জমিনের মধ্যে আল্লাহর কোরআনের রাজ কায়েম করার জন্য প্রস্তুত আছি, একবারের মতো আবার দুটি হাত আমি দেখতে চাই। সম্মানিত ভাইরা, কোরআনের সমাজে রয়েছে একমাত্র নিরাপত্তার গ্যারেন্টি। কথা বলেন না কেন? কোরআন সমাজে কি গ্যারেন্টি আছে? তাহলে আমরা যুবক ভাইদেরকে বলছি, এই যুবকেরা, কার পিছনে দৌড়াও যে নেতা এক ওয়াক্ত নামাজ পড়ে না, কথা কন না কেন? যে নেতা মদ পান করে সে আমার নেতা হতে পারে না। আমার নেতা হবে পাঁচ ওয়াক্ত নামাজি। কথা বলেন, আমার নেতা হবে রোজাদার, আমার নেতা হবে পরহেজগার মুত্তাকিন। আমি কোন না কোনো ফাসিককে নেতা মানতে চাই না, ঠিক কিনা কন? আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করে, সবাই বলেন আমিন। আজকের মাহফিলে সংক্ষিপ্ত কথা বলেছি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে ইসলামী সমাজ গঠন করার তৌফিক দেয়, সবাই বলেন আমিন। ইসলামী সমাজ গঠন করতে পারলেই এই সমাজ হবে শান্তির সমাজ। ইসলামী সমাজ ছাড়া কিয়ামত পর্যন্ত এই দুনিয়া শান্তি প্রতিষ্ঠা কেউ করতে পারবে না। কথা বলে না কেন? আরে ভাই, আমরা যখন মাহফিলে যাই, নেতারা এসে বলতো, হুজুর মদের বিরুদ্ধে একটু ওয়াজ করেন, জোয়ার বিরুদ্ধে ওয়াজ করেন, মা বাবার খেদমতের ওয়াজ করেন। আমি বলতে চাই, হুজুরের ওয়াজ করতে হবে না। ইসলামী সমাজ যখন গঠন করা হবে, সংসদে আইন পাশ করবে, মদের বিরুদ্ধে আইন করবে, জোয়ার বিরুদ্ধে আইন করবে, ইয়াবার বিরুদ্ধে আইন করবে, বাংলাদেশে একটা অপরাধ হবে না, ঠিক কিনা কন? হুজুরের ওয়াজ করে বন্ধ করতে পারবে না, ওয়াজ করে বন্ধ করা সম্ভব নয়। একমাত্র সমস্ত অপরাধ বন্ধ করতে হলে কি লাগবে? ইসলামী আইন লাগবে, কোরআনের আইন লাগবে, ঠিক কিনা কন? তাহলে কোরআনের আইন যদি লাগে, তাহলে কোরআনের সমাজ গঠন করতে হবে। কোরআনের সমাজ গঠন করতে হলে কোরআনের আন্দোলন করতে হবে, ঠিক কিনা কন? আমরা প্রত্যেকে আল্লাহর বান্দা, রাসূলের উম্মত। আমার নবী কোরআনের রাজ কায়েম করার জন্য চেষ্টা করেছেন, রাজ কায়েম করেছেন। আমার নবী মদিনার প্রেসিডেন্ট ছিলেন, মক্কার প্রেসিডেন্ট ছিলেন, ঠিক কিনা কন? তাহলে আমার নবী কি কোরআন ছাড়া না কোরআন দিয়া? কথা বলে না, কোরআন ছাড়া না কোরআন দিয়া? কোরআনের সমাজ। তাহলে কোরআনের সমাজ হলো আদর্শ সমাজ। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে আদর্শ সমাজ গঠন করার তৌফিক দেন, সবাই বলেন আমিন। মৌত সকলের আছে, তবে আমরা শাহাদতের মৌত কামনা করি। আপনারা কি চান? আপনি ভ্যান চালক হন, রিক্সা চালক হন, আপনি জমিদার হন, আপনি বড় মাতাব্বর হন, এমপি হন, মন্ত্রী হন, সকলের জন্যই কোরআন সমান দরকার, ঠিক না? এই জন্য আমার ভাইরা, আমরা প্রত্যেকে যার যে জায়গা দেখে আমরা যদি আল্লাহর কোরআনকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করি, আন্দোলন করি, একদিন আমাদের দেশে কোরআনের সমাজ কায়েম হয়ে যাবে, ঠিক কিনা? আমরা যুগ যুগ ধরে শুধু নির্যাতিত হয়েছি, নিষ্পেষিত হয়েছি, আমাদেরকে শুধু মারা হয়েছে, নির্যাতন করা হয়েছে, এই দেশে শুধু জুলুম করা হয়েছে, অত্যাচার করা হয়েছে। একমাত্র অত্যাচার বন্ধ করতে পারবে যে কিতাবের নাম সেই কিতাবের আল কোরআন, ঠিক কিনা বলেন? আগামীর সংসদ হবে কোরআনের সংসদ, আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ। আমরা কারা কারা চাই সর্বশক্তি ব্যয় করে হলেও কোরআনের রাজ আমরা কায়েম করতে চাই, হাত তুলে দেখায়।
আল্লাহ পাক কবুল করুন। আপনাদেরকে মুবারকবাদ জানিয়ে, আমার ভাইদেরকে ধন্যবাদ জানিয়ে আজকে এই পর্যন্ত শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ তাআলা, মহারাজপুর এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত রব্বুল আলামিন দুই দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের আজকে প্রথম দিন। আয় আল্লাহ, যা আলোচনা করা হয়েছে যারা শুনেছেন আমল করার তৌফিক দাও। মাহফিলটুকুর সব সোনার মদিনায় নবী পাকের রোজা থর পৌঁছিয়ে দাও। তামাম নবীন, সিদ্দিকিন, শুহাদা, সালিহিন, মুমিন, মুমিনাতের কবর সব পৌঁছে দাও। খাস করে আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহগুলি মাফ করে দাও। দয়া করে আমাদের মাতা পিতার গুনাহ মাফ করে দাও। আল্লাহ যারা মাহফিল করেছেন, আল্লাহ সকলের মাতা পিতা, দাদা দাদু, নানা নানু, জিন্দা মুর্দা সবাইকে তুমি মাফ করে দাও। যারা টাকা দিয়েছেন, পয়সা দিয়েছেন, সময় দিয়েছেন, শ্রম দিয়েছেন, মেহনত করেছেন, খাস করে যুব সমাজ, মুরব্বিয়ানে কারাম, আল্লাহ সবাইকে দিনের জন্য কবুল করো। আল্লাহ দেশে বিদেশে যারা আছেন, আল্লাহ প্রত্যেকের জান মাল ইজ্জত আবরুকে হেফাজত করো। কামাই রুজিতে বরকত দাও, হালাল রুজি রোজগারের তৌফিক দাও, হারাম থেকে বাঁচবার তৌফিক দাও। আল্লাহ আমি মুসাফির মানুষকে বারে বার যোগাযোগ করে নিয়ে এসেছেন। আয় আল্লাহ তাআলা মেহেরবানি করে মাওলা তোমার বান্দাদের জন্য প্রাণ খোলা দোয়া করে গেলাম, মুসাফির মানুষ তাদেরকে দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণ নসিব করে দিও। আমরা সবাইকে নামাজি বানায় দাও, পরহেজগার মুত্তাকিন বানায় দাও। এই এলাকার যত কবরস্থান আছে প্রতিটা কবরের ভিতরে আজকের মাহফিলের সবটুকু তাদের কবরের মধ্যে পৌঁছায়া দাও। আল্লাহ কিয়ামত পর্যন্ত এই মাহফিলকে জমিনের মধ্যে জারি রেখো। আমাদের দেশকে তুমি শান্তির দেশ বানায় দাও। আমাদের দেশের মধ্যে কোরআনের সমাজ কায়েম করার তৌফিক দাও। রব্বুল আলামিন যারা কোরআনের রাজ কায়েম করতে গিয়ে জীবন দিয়েছেন, খাস করে কোরআনের পাক আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ এই মাহফিলের সবটুকু তোমার মাহবুব বান্দার কবরের মধ্যে পৌঁছায়া দাও। আমরা সবাইকে জীবনে একবার হলেও মক্কা শরীফ, মদিনা শরীফ জিয়ারত নসিব ফরমাও। যেদিন আমাদেরকে মউত দিবা, আমরা সকলকে তুমি শাহাদতের মউত আমাদেরকে নসিব করে দিও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।